হর সে খাহি বাসলে মা আন্দোকে দেওয়ানে বাস, হর সে খাহি বাসলে মা আন্দোকে দেওয়ানা বাস, বা মুহাম্মদ হোসে বাসো বা খোদা দিওয়ানা বাস, বা খোদা বা মুহাম্মদ হোসে বাসো বা খোদা দিওয়ানা বাস। কিছু হও বা না হও একটুখানি আল্লাহর পাগল হও, কিছু হও বা না হও একটুখানি রসুলের পাগল হও। তার কারণ আল্লাহর যদি পাগল হইতে পারো আর যদি নবীর পাগল যদি হইতে পারো, দেখবা নামাজের মধ্যে মজা, ওয়াজ শুইনাও মজা, ওয়াজ করলেও মজা, নামাজ পড়লেও মজা, রোজা রাখলেও মজা, হজ করলেও মজা, মাইরাও মজা, মায়ের খায়াও মজা। ওই যে আসিয়া ফিরাউনের স্ত্রী আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসাবে মানার কারণে ফিরাউন আসিয়াকে অত্যাচার করে, বলে আল্লাহর নাম ভুলিয়া যা। বলে না, কখনোই হতে পারে না, যিনি আমাকে বানাইছে তাকে আমি কেমনে ভুলি। ডান হাতের মধ্যে পেরাক, বাম হাতের মধ্যে পেরাক, ডান পায়ের মধ্যে পেরাক, বাম পায়ের মধ্যে পেরাক, এইরকম ভাবে রোদের উপর যখন থাইনা রেখা যায়, আর আসিয়াকে রোদের উপর যখন রাইখা সমস্ত মানুষ চলিয়া যায়, আকাশের ফেরেশতা এসে পাখনা দিয়া এসে আসিয়াকে ছায়া করে রাখে। বলি সুবহানাল্লাহ, আর রাসূলুল্লাহ বলি সুবহানাল্লাহ। আসিয়ার ডাইন হাতের মধ্যে পেরাক, বাম হাতের মধ্যে পেরাক, পায়ের মধ্যে পেরাক, সমস্ত শরীরের কাপড়গুলো পর্যন্ত খুলে নিছে। তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পাগল হইছে, এই জন্য কাপড় খুলে নাই, তারপরেও সে ঈমান ছাড়ে না। ইশক বাজি ও করে জুজান কে বাজি ভি করে, তপরে কাপড়ে খুল কর মাশুকা রাজি করে। আসিয়া আর সমস্ত কাপড় চোপড় গুলো খুলে ফেলছে। আসিয়া আল্লাহর সাথে কথা কয়, কার সাথে কথা কয়? আল্লাহর সাথে কথা বলে। আসিয়া আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আমাকে যে অত্যাচার করছে আপনি দেখতেছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা বান্দি আমি তো সব কিছুই দেখতেছি, তুই কি চাস? আসিয়া এবার আল্লাহর কাছে ডাক দেয়া বলে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ দুনিয়ার কোনো কিছু চাই না, জান্নাতের মধ্যে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানাও। সুবহানাল্লাহ।
আমার নাম পাঁচশো আমের আলী, আমের আলী।
নারায়ে তাকবীর।
আর আত্মন ধান আছে।
আমের আলী পাঁচশত টাকা আরো আটমন ধান, জোরে কোন মারহাবা। আল্লাহ তার দান কবুল করুক, জানে বলে বরকত দিক। আল্লাহ দান দান করেছে দান, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষেত কলমের মধ্যে বরকত দিয়ে দেন, জোরে কোন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে মসজিদের মাহফিল, কিসের মাহফিল?
এই আড়াই হাজার টাকা দিয়েছে, এই যে।
নারায়ে তাকবীর। ইসরাইল মামা আড়াই হাজার টাকা, জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আল্লাহ তার দান কবুল করো, জানে মালে বরকত দাও, ছেলে সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ ইসরাইল মামার বাবা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে সন্তানের দানের ওসিলায় জান্নাতুল ফেরদাউস দান করে দেন, জোরে বলেন আমিন। আজকে যেই মাহফিল, কিসের উদ্যোগে মাহফিল? মসজিদের উদ্যোগে মাহফিল। এই মসজিদ চারটাখানি কথা নয়, মসজিদ কার ঘর? আরো জোরে বলেন, মসজিদ কার ঘর? আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর। এই পৃথিবীতে কিছুই ছিল না, কিছু ছিল? কিছুই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে আসমান বানাইছেন নাকি জমিন বানাইছেন? কোরআনের ভিন্ন ভিন্ন আয়াত। কেউ বলেন কোথাও আছে আল্লাহ প্রথমে আসমান বানাইছেন, কেউ বলেন অন্য আয়াতে আছে পরে আগে জমিন বানাইছেন। তো মোট কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জমিন বানাইছে, বলি আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছেন, লৌহ বানাইছে, কলম বানাইছেন, সবকিছু বানানোর পর
নয়ন না কিরা তুমি দিলে নয়ন আর ভাই মিলে পাঁচ হাজার লগত আর পাঁচ হাজার বাকি, বাকিটা হনে লেখা। হ্যাঁ হ্যাঁ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তুরাব আলী সাহেব নগদ পাঁচ হাজার টাকা, বাকি পাঁচ হাজার টাকা জোরে বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা।
বাকি পাঁচ
একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
ছেলে নয়ন বিদেশে থাকে।
আল্লাহ আপনার বান্দা তুরাব আলী সাহেব তার সন্তান নয়ন আলী প্রবাসের জীবনে জীবন যাপন করতেছে। আয় আল্লাহ, প্রবাসে কষ্ট করে টাকা পয়সা কামাই করিয়া আপনার ঘর মসজিদের মধ্যে দশ হাজার টাকা দান করেছে। আল্লাহ ও রব্বুল আলামিন, এই বাংলার জমিনে তার স্ত্রী, পুত্র, ছেলে সন্তান, বাবা মা যে সমস্ত আত্মীয় স্বজনদের রেখে গেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ওই প্রবাসের জীবনে মা নাই, বাবা নাই, আত্মীয় নাই, স্বজন নাই, ওই দেশে বিদেশের বাড়িতে আপনি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান, জোরে বলি আমিন। তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম ঘর বানাইছেন কাবা। ঘরের নাম কি? কাবা। যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানান নাই, এই পৃথিবী বানানোর দুই হাজার বছর আগে, কত বছর আগে? দুই হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে এই ঘর বানাইছেন। কোথায় আছে এই কথা? আমি আয়াতের মধ্যে তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন।
আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিশ্চয় প্রথম ঘর, পয়লা ঘর খানায় কাবা। এই ঘরটাকে সর্বপ্রথম নির্মাণ করেছেন ফেরেশতা। তারপরে এই ঘরটা বানাইছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাম এই কাবাটা নির্মাণ শুধুমাত্র নিজের জন্য করেন নাই, নির্দিষ্ট কোন পরিবারের জন্য করেন নাই, নির্দিষ্ট কোন রাষ্ট্রের জন্য করেন নাই, নির্দিষ্ট কোন বংশের জন্য করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে এই ঘর বানাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দিষ্ট কোন বংশের জন্য বানাই নাই। এই ঘরটা হুদাল লিল আলামিন, এই ঘরটা হলো সমস্ত দুনিয়া মানুষের জন্য হিদায়াত স্বরূপ বানাইছেন। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরটা হলো হুদাল লিল আলামিন। আর এই ঘরের কাছে যিনি জন্মগ্রহণ করবেন কুরাইশ বংশে, তিনি হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরটা হলো হুদাল লিল আলামিন। ঘরের পাশে যিনি জন্মগ্রহণ করবেন তার নাম রহমাতুল লিল আলামিন। এই ঘরটা সর্বপ্রথম তৈরি করেছেন নির্দিষ্ট কোন মানুষের জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা শুধুমাত্র মানুষের কেবা না, এটা মানুষের কানায় কাবা না, এটা জিনদের জন্য শুধু খানা কাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদাল লিল আলামিন, গোটা মাখলুকাতের কাবা ও বাইতুল্লাহ, গোটা মাখলুকাতের কাবা হলো বাইতুল্লাহ। এই জন্য পিপিলিকাও সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকেও বাইতুল্লাহকে মোহাব্বত করে। সাত সে লাগা দো ইশক কে সফিনা, ইয়া রব দেখা দে মুঝে মক্কা ও মদিনা। এই জন্য এই ঘরটাকে সমস্ত মুসলমানরা সামনে রাখিয়া রাখিয়া নামাজ আদায় করবে, ঠিক কিনা? এই ঘরটাকে সামনে রাখিয়া সমস্ত মানুষ দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়বে। এই ঘরটা জিয়ারতের জন্য মানুষজন খানা কাবার দিকে যাবে, সারা দুনিয়ার মানুষ ওই খানা কাবাকে তাকায়া তাকায়া দেখবে, আর ওই খানা কাবার থেকে ওই মানুষের উপর রহমত বর্ষণ হইতে থাকবে। কারণ হাদিস শরীফের মধ্যে আসেন, ওই ঘর ওই ঘরের উপরে প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বৃষ্টি করে রহমত বর্ষণ করে। আল্লাহু আকবার বলেন।
মুহূর্তে মুহূর্তে একশত বিশটি করে রহমত বর্ষণ করেন। এই রহমত গুলো যারা তওয়াফ করে, সিদ্দিন আলী তাইফিন, যারা এই ঘরকে তওয়াফ করে, খানা কাবাকে দাঁড়ায়া দাঁড়ায়া মোহাব্বত করে, খানা কাবাকে সামনে নিয়ে নামাজ আদায় করে, দূর থেকে খানা কাবাকে যারা মোহাব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের উপর রহমত গুলো বর্ষণ করে দেয়। এই জন্য তো সমস্ত মানুষ খানা কাবাকে চাইয়া চাইয়া দেখবে, খানা কাবাকে জিয়ারত করবে, খানা কাবাকে সামনে নিয়ে নামাজ পড়বে। আর যারা মারা যাবে এই খানা কাবাকে সামনে খানা কাবার দিকে চেহারা করে কবরের মধ্যে শুয়ে থাকবে। কবরের মধ্যে কোন দিকে চেহারা রাখা হয়? কাবার দিকে চেহারা রাখা হয়, কারণ দাঁড়ায়।